শবে বরাতে রোজা রাখার বিধান কি বা কয়টি রোজা রাখতে হবে? এই প্রশ্নের উত্তর হলো, শবে বরাতের নিয়ত করে কোনো রোজা রাখতে হবে এটা কোরআন হাদিসে নাই। হাদিসের মধ্যে শবে বরাতের ফজিলত আছে, তবে শবে বরাতে কি কি ইবাদত করতে হবে এটা কিন্তু সহিহ হাদিসে পাওয়া যায় না। দুর্বল হাদিসের মধ্যে শবে বরাতের বেশ কিছু আমলের কথা উল্লেখ আছে যে দিনে রোজা রাখবে, রাতে নফল ইবাদত নামাজ পড়বে, তবে এটা পরিপূর্ণ সহিহ হাদিসের মধ্যে পাওয়া যায় না, যে কারণে আমরা এটাকে রিকমেন্ড করতে পারি না যে শবে বরাতের এই কয়টা রোজা রাখতে হবে, এরকমটা বলা যায় না। তবে যেটা বলা যায় সেটা হলো আয়ামে বীজের রোজা রাখা যেতে পারে প্রত্যেক আরবি মাসের 13, 14, 15 তারিখ। অর্থাৎ যদি আমরা শাবান মাসের 13, 14, 15 হিসাব করি তাহলে ফেব্রুয়ারি মাসের 2, 3, 4 তারিখ, এই তিনটা দিন আমরা রোজা রাখতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক হিজরি মাসের 13, 14, 15 তারিখ রোজা রাখতেন, এটা একটা সুন্নাহ আমল, তো আমরা সেটা করতে পারি। শবে বরাতের নিয়ত করে কোনো রোজা রাখতে হবে এটা বিশুদ্ধ সহি শুদ্ধ কোনো হাদিসের মধ্যে পাওয়া যায় না।